বর্তমান সরকারের আমলেই চারটি থেকে বাড়তে বাড়তে বর্তমানে প্রায় বারোটি সিটি কর্পোরেশনে আমরা উপনীত হয়েছি এবং তার মধ্যে ময়মনসিংহ তার যাত্রা শুরু করেছে। মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশনা ছিল গত নির্বাচনের সময়, এই নির্বাচনের এই আঠারো সালের নির্বাচনে আমার গ্রাম আমার শহর, মানে আমার নগরবাসী বা গ্রামবাসী যেখানে বাস করবেন সেখানে শহরের যাবতীয় সুযোগ সুবিধা নিয়ে বাস করবেন। তাহলে আমি শহরের পার্শ্ববর্তী যে এলাকাগুলি শহরের সঙ্গে প্রত্যক্ষভাবে শহরের উপর নির্ভরশীল, যাতায়াত করেন, ব্যবসা বাণিজ্য করেন, গাড়ি ঘোড়া চালান, ভাড়া ভাড়া দিয়ে চলাচল করেন, তাদেরকে আমি বেনিফিট দেবো না কেন? তারাও তো এই ভালো রাস্তা চায়, ড্রেনের পানি পানি যেন না আটকায়, লাইট যেন জ্বলে, মাটিতে পড়ে গিয়ে যেন পা না ভাঙে, একটু বিনোদন কেন্দ্র থাকে, একটু স্বাস্থ্যসেবা পাওয়া যায়, ময়লা আবর্জনা না জমে, এটা তো তারাও চায়। কাজেই যতটুকু এরিয়া আমার পক্ষে সম্ভব বাড়িয়ে নিয়ে করলে সবাই মিলে কিন্তু সারা বাংলাদেশে তিনশো ছাব্বিশটি পৌরসভা আছে, ক খ গ শ্রেণী মিলে তিনশো ছাব্বিশটি পৌরসভা এবং বারোটি সিটি কর্পোরেশন। এইটাই হলো স্থানীয় সরকারের একটা পর্যায়। এরপরে উপজেলা আছে, ইউনিয়ন পরিষদ আছে, সেগুলো স্থানীয় সরকার। এই স্থানীয় সরকার যেখানে সবল, সেখানে সরকার অটোমেটিক্যালি সবল, সচ্ছল, সবল, সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। সব শুধু নয়, মানে আয় উপার্জন, মানুষের মধ্যে মানবিকতা, মানুষকে গঠনমূলকভাবে তৈরি করে দেওয়া, সব কিছুই প্রথম পাঠদানটা কিন্তু স্থানীয় সরকারের হাতেই হয়। এই জন্যই স্থানীয় সরকারের গুরুত্ব পৃথিবীর বহু দেশে, অধিকাংশ উন্নত দেশেই স্থানীয় সরকারকে আলাদা চোখে দেখা হয় এবং তাকে সেভাবে সাপোর্ট দেওয়া হয়। আচ্ছা, ময়মনসিংহ এই এই জনপদটি আসলে কোনো জনপদই রাতারাতি কিন্তু সেভাবে সুসজ্জিত হয় না বা করা সম্ভব হয় না, বিশেষ করে আমাদের মতো দেশগুলিতে যেখানে আর্থিক একটা সংকট সবসময় লেগেই থাকে। আর আগে তো এটি ব্যাপারে এটি তো চরমভাবে ছিল। বিগত হয়তো পনেরো বছরে আমরা আর্থিক দিক দিয়ে তবুও একটা ভালো অবস্থানে উঠে এসেছি। আমরা একেবারে নিম্ন আয়ের দেশ থেকে মধ্যম আয়ের একটা সারিতে উপনীত হয়েছি।